দ্বিতীয় গাভীটা মাহবুব ভাই হাসি হাসি ভাব, হ্যাঁ কারণটা কি ভাই?
<laughs> দ্বিতীয় গাভীটা ভাই আমার অনেক পছন্দসই গাভী।
এই জন্য হাসি দিলেন?
হ্যাঁ, এই জন্য হাসি দিলাম ভাই, ও আমার খুব পছন্দসই গাভী।
হ্যাঁ
মানে গাভী বিক্রি করি অনেকই, কিন্তু এর মতো সুন্দর গাভী কমই আছে।
হ্যাঁ আচ্ছা
দোয়াইছি ভাই, এই কথা আগে দোয়ায় ফালাই দিছি। এই যে বাছুর তাল গাই, এই যে খাইতেছে, কি কথা তাও এই যে দেখে নেন, এই যে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ও দুধ দুধের চাপ তো ভালো চাপই আছে।
দেখছেন অনেক চাপ, দুধের ওর মেলা চাপ, আর এত ঠান্ডা।
আচ্ছা
এই যে দেখেন কিচ্ছু কইব না, পাও যেমনি মনে হয় হেমনি দেখুক গিয়া, কিচ্ছু কইব না। উলানের শেপটাই আলাদা, আর উলানের যে সাইজটা যে কইলেন আসেই আশি শুধু ভাই আল্লাহর জিনিস আল্লাহ বানাইছে ভাই।
হ্যাঁ কনফিডেন্ট
একেবারে একশোতে নব্বই ভাগ আমি গ্যারান্টি।
একশো তো নব্বই, কিন্তু এক ভাগ যদি কম থাকে সেটাই তো অনেকটাই থাকে।
হ্যাঁ গ্যারান্টি, এক ভাগ কমালে আমার গায়ে আমার গুরুত্ব দিব, ছাপ্পা কথা।
আচ্ছা
এটা কিন্তু প্রেগনেন্ট।
প্রেগনেন্ট,
হ্যাঁ, এটা কিন্তু আরো পনেরো দিন সময় আছে।
আরো পনেরো দিন সময় আছে।
হ্যাঁ, আরো পনেরো দিন সময় আছে বাচ্চা দেওয়ার।
আচ্ছা তাহলে এটা আপনি বলতেছেন যে তিরিশ বত্রিশের মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এই অবস্থায় যদি কোনো ভাই নেয় তাইলেও খুশি, আর যদি কয় না বাচ্চা দেওয়ার পরে নেবো, তাহলে বাচ্চা দেওয়ার পরের দাম পরে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আপনারা অনেকে অতি আগ্রহে বসে থাকেন যে মাহবুব ভাইয়ের প্রতিবেদন কখন দেখাবো, কখন ভিডিও করব, আহ দেখার জন্য বসে থাকেন যে মাহবুব ভাই কোন কোন ধরনের গাভীগুলো সংগ্রহ করলেন, কতগুলো গাভী সংগ্রহ করেছেন সেগুলো দেখার জন্য। তা আমরা আজকেও চলে আসছি মাহবুব ভাইয়ের খামারে। মাহবুব ভাইয়ের এই সপ্তাহের আহ, কয়েকটি সংগ্রহ, আমরা সেই সংগ্রহ কয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, পাশাপাশি দাম এবং বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছেন সুন্দর কয়েকটি গাভী সংগ্রহ করেছেন। আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো
এই গরমের মধ্যে মুখে এত সুন্দর হাসি, হ্যাঁ
ভাই। এটা আল্লাহ বাকারি, কেউ আছে দেখেন গা কোটি কোটি টাকার মালিক, আর মুখ টুক থাকে বেজা। আবার কেউ আছে দেখেন গা দশ টাকার মালিক, তার মুখ টুক আল্লাহ খুশি রাখছে।
ক্লান্তি আসে না গরমে?
না ভাই, আমার জন্য খুব ভাল লাগে।
ভাল লাগে, তাই গরমে ভালো লাগে।
হ্যাঁ খুব ভাল লাগে। এর থেকে কত কষ্ট থাকার না ভাই, মরে গেলে
আচ্ছা সেটাই আসলে, না আল্লাহর কাছে শুকরিয়া আসলে, আল্লাহ যেভাবে রাখে।
কত কষ্ট থাকার না ভাই। শুক্রিয়া আল্লাহর কাছে, অনেক শুক্রিয়া, অনেক।
তো নতুন কয়টি গরু আছে?
আছে ভাই পাঁচ ছটা আছে।
পাঁচ ছয়টা তো পুরান নতুন মিলায়, নতুন কয়টা আনছেন?
হ্যাঁ হ্যাঁ, নতুন আছে একটা, দুইটা, তিনটা, চারটা।
চারটা।
হ্যাঁ
আচ্ছা তাহলে আমরা এই যে দেখতেছি এটা তো নতুনই।
হ্যাঁ নতুন। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই প্রথম বিয়ান, প্রথম বিয়ান, দাঁত দুইটা হয়েছে।
হ্যাঁ প্রথম বিয়ান। আচ্ছা
গাড়ির শরীরে একটু কাবু, হয়তো গাড়িটা ওই রকম যত্ন করে নাই।
আচ্ছা আচ্ছা
বাচ্চাটা ভালো আছে মাশাল্লাহ।
এটাই বাচ্চা।
হ্যাঁ, দুধ দুই বেলা হয়তো।
বাচ্চাটা কি?
মেয়ে ছেলে?
ছেলে ছেলে ছেলে, হ্যাঁ ছেলে বাচ্চা।
আচ্ছা, ছেলে বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুধ আচ্ছা, কাবু কেন আসলে, যত্ন করে নাই এই জন্য?
কাবু গরুটা যে বাড়িতে আসছিল হেরা ওইরকম যত্ন করে নাই।
যত্ন করে নাই।
হ্যাঁ যত্ন করে না দেখে রত্ন পায় নাই।
আচ্ছা, রত্ন পায় নাই।
হ্যাঁ তাছাড়া গাড়িটা হয়তো আড়াই লাখ টাকার গাই।
যত্ন করলেই রত্ন পাইতো।
হ্যাঁ যত্ন করে না ওইরকম, এই জন্য আর কি গরুটা কাবু।
আচ্ছা, এখন মাহবুব ভাই কি রত্ন পাবে আসলে?
না ভাই আমি বিক্রি করে আলামও, কালকে আনছি, দেখা যেতে আজকে যদি কেউ কোনো ভাই নেয় দুই চার পাঁচ হাজার টাকা লাভ হইলে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এটা আহ দর্শক দেখতে পাচ্ছেন যে ওলানের শেপটা, যে ওলানের যে খাঁচাটা, আহ গরু ছোট বাট খাঁচাটা কিন্তু অনেকটা সুন্দর।
আমি ভাই রাখুন না। খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, না ডাক্তার না, ডাক্তার না, আমরা মানুষ।
মনে হচ্ছে ভ্যাকসিন দেবো, কালকে আইনা হেরে ভ্যাকসিন দিছি।
আচ্ছা, ভ্যাকসিন দিয়েছেন।
হ্যাঁ
আচ্ছা, ওই জন্য একটু ই করে না।
হুম
তো এটা দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ ভাই এখন বর্তমান আর কি দুবেলা বারোর মতো আসে।
বারো।
হ্যাঁ
আচ্ছা, বারো আসে না একটু কম আসে?
বারো আসে, সাড়ে বারো আসে, আবার কোনোদিন সাড়ে এগারো আসে। হ্যাঁ প্রতিদিন একরকম হয় না।
একটু আপ ডাউন হয়। তাহলে আমরা দশ থেকে বারোর মধ্যে ধরি, দশ থেকে বারোর মধ্যে।
হ্যাঁ ওইটাই ধরেন। হুম
তো প্রিয় দর্শক, যারা একদম সিঙ্গেল ছোট্ট পরিবারের জন্য একটা গাভী খুঁজতেছেন, দশ বারো লিটার দুধ দেবে এরকম গাভী খুঁজতেছেন, তাদের জন্য এটা বেটার।
হ্যাঁ
কিন্তু এই যে দশ বারো বললেন, আসলে কি দোয়া নিতে পারবে তো?
হুম আইসা থাইকা যায় দোয়াই টোয়াই দুবেলা ই করে নিতে পারবো। সকালে আটশো রইব, হয়তো মনে করেন বিকালে দোয়াইলে আহ চারশো রয়, আবার কতদিন সাড়ে চারশো রয়, এরকম হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চার সাড়ে চার এরকম হয়।
হুম তাতে দুই বেলা আর কি বারোশের মতো আসে, বারোশের কম হয় না।
আচ্ছা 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 মাহবুব ভাই, একটা কথা জানতে চাই, সেটা হলো অনেকেই বলে যে ধরেন খামার থেকে আরেক খামারে গরু নিয়ে গেল, পানাই নিয়ে যাওয়ার পর পানাইতে পারতেছে না, দুধ কম হচ্ছে, আহ ওলানে হাত দিতে পারতেছে না, এই এইগুলো কেন হয় আসলে?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই খামারে খামারে ভাই গাই গরু হলো মেন হলো দুধ একশের কম, যদি দোয়াই টোয়াইবার পারে ঠান্ডা মেজাজে ওইটাই ভাই ভালো মনে করি।
হ্যাঁ, আচ্ছা
দুধ হইলো দশ সের, হয়তো দোয়াই গেলো নাতিতে ফালাই দিল, ওটা ভাই গাই না, এটা সত্য কথা।
আচ্ছা
আর তৃতীয় কথা আবার কিছু খামারেও ভাই ওইরকম আছে, গাই দোয়াইবার যাইব দুমু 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 সুমু সুমু করবো, তখন ওই দেখে গরুতে লাথি মারে। গরু উষার দেবো, উষার দিয়া বোকালে বসবো, দরকার হলে সামনে একজন খাড়াই থাকবো, হ্যাঁ গরু আবার লাথি দেবো কে।
আচ্ছা, হুম, আচ্ছা
তারপর কিছু কিছু ভাই জাত জাত পানও আছে, কিছু কিছু জাতের গরু আছে লাগতে না।
আচ্ছা, আমরা জানলাম বিস্তারিত।
হম
এইটা ভাই কেমন দাম আশা করতেছেন আপনি?
এটার দাম ভাই এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হুম
এক লক্ষ পঁয়ষট্টি হাজার, সাথে সুন্দর একটা সুন্দর একটা ছেলে বাবু।
এই তো এই বাচ্চা সহ দিয়ে দেবো। হ্যাঁ
আচ্ছা, ছেলে বাবু একদম লাদুস লুদুস। বাচ্চাটা কয়দিন হয়েছে বলছেন?
পনেরো দিন এর মতো হয়েছে।
পনেরো দিন।
হুম গোসল করাইছি তো যাইতে এরকম দেখা যায়, তাছাড়া আরো সুন্দর, এই বছর গোসল করাইছি।
পনেরো দিন। আচ্ছা, তো পনেরো দিনের বাচ্চা হিসেবে কিন্তু বেশ বড় লাগতেছে।
হ্যাঁ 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 তাও তো এখন মনে হয় দুপুর টাইম, মনে হয় পাঁচটার দিকে টান দেয়, আমরা পাঁচটার দিকে টান দিলে উলান টুলান আরো বেশি দেখা যাইতো, বাচ্চাটাও সুন্দর দেখা যাইতো, খাইতো
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এক লক্ষ পঁয়ষট্টি আপনার চাওয়া।
চাওয়া।
আচ্ছা, বাকিটা হলো আলোচনা সাপেক্ষে, কিছু কম বাড়া তো আছে নাকি?
হ্যাঁ আছে আছে আছে।
আচ্ছা, আমরা প্রথম এক নম্বর গাভীটা সম্পর্কে জানলাম, এবার দ্বিতীয় গাভীটা সম্পর্কে জানবো।
হ্যাঁ
আহ, দ্বিতীয় গাভীটা মাহবুব ভাই হাসি হাসি ভাব, হ্যাঁ, কারণটা কি ভাই?
<laughs> দ্বিতীয় গাভীটা ভাই আমার অনেক পছন্দ সই গাভী।
এই জন্য হাসি দিলেন?
হ্যাঁ, এই জন্য হাসি দিলাম ভাই, ও আমার খুব পছন্দ সই গাভী।
হ্যাঁ
মানে গাভী বিক্রি করি অনেকই, কিন্তু এর মতো সুন্দর গাভী কমই আছে।
হ্যাঁ,
ওর যেমন সিংহের শেপটা, এমন মাথাটা, এমন বাম সাইডটা, এমন বাচ্চাটা খুব সুন্দর।
আচ্ছা, যাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিংহের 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 শেপটা কি হয়েছে? সুন্দর, মাথা মাথাটাও সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর। আর খাওয়া খাদ্য এত সুন্দর, মানে সাহেব
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আর কি বললেন?
ওর বান চারটা যে সুন্দর, মানে একেবারে এক সাইজের চারটা বান।
হ্যাঁ, বাঞ্চার এক সাইজের।
হ্যাঁ অনেক গরুর আছে বান দুইটা ছোট হয়, দুইটা বড় হয়, কিন্তু ওর তা না।
আচ্ছা আচ্ছা, ওর ওর সাথে কি বাচ্চা এটা?
ওর সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। কয়দিন হয়েছে বাচ্চার বয়স?
হ্যাঁ বাচ্চার বয়স হয়েছে আজকে তিন দিন।
মাত্র তিন দিন।
হ্যাঁ
আচ্ছা, তো এইটা এইটা আসলে যে আপনি যে হাসিটা দিলেন, হ্যাঁ, এইটা আসলে কি কারণ, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই সুন্দর মধ্যে ওই যে কইলাম কি, এই গরুটার গায়ে অনেকটি আছে, মনে করেন দুই তিন জনের ছবি বাড়াইছি, হেরাও কইছে ভাই গাভীটা অনেক সুন্দর, কিন্তু আসলেও গাভীটা ভাই অনেক সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা, এই গরুটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর বাচ্চাটাও দিছে আল্লাহ খুব সুন্দর, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দিছে এই আল্লাহ, সেরকম একটা বাচ্চা হয়েছে আল্লাহ দিলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ,
আর গাই দেয়া বাচ্চা দেয়া সব জায়গায় আল্লাহ দিলে ভালো।
আচ্ছা,
এই গরু যেই নেক হ্যাঁ অনেক ভাগ্যবতী হইব। এই গরুটা অনেক কপাইলা গরু, অনেক কপাইলা গরু।
কপালে গরু না?
ওর মুখ দেখে যেমকি যাইব সেই কামে তার হইব।
আচ্ছা, যেমন কপালে বলতে কি বুঝাচ্ছেন কোন তো?
এটা সব দিকে ভালো মনে করেন, ওরা খাইবার দিবার দেবেন দুই মিনিটও লাগবো না খাওয়াইতে, ওরা দোয়াইবার দেবেন দুই মিনিটও লাগবো না, টান দিলে বদনির নালের মতো পানি দুধ পড়ে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা দুধ কেমন আশা করতেছেন?
এটার দুধ আমার টার্গেট মনে হয় আঠারো হইব।
আঠারো।
হুম
এই যে একটু একটু দুধ কখন দোয়াইছেন?
দোয়াইছি ভাই, এই কথা আগে দোয়ায় ফালাই দিছি। এই যে বাছুর তাল গাই এই যে খাইতেছে, কি কথা তাও এই যে দেখে নেন, এই যে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও দুধ দুধের চাপ তো ভালো চাপই আছে।
দেখছেন অনেক চাপ, দুধের ওর মেলা চাপ, আর এত ঠান্ডা।
আচ্ছা,
এই যে দেখেন কিচ্ছু কইব না, পাও যেমনি মনে হয় হেমনি দেখুক গিয়া, কিচ্ছু কইব না। উলানের শেপটাই আলাদা, আর উলানের যে সাইজটা যে কইলেন আসেই আসি শুধু ভাই আল্লাহর জিনিস আল্লাহ বানাইছে, আমরা বানানোর মতো ক্যাপাসিটি নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তবে আশা করি এত সুন্দর গরু কমই আছে, অত সুন্দর গরু কমই আছে ভাই।
আচ্ছা, যাক, দর্শক, মাহবুব ভাইয়ের খামারে অনেক দিন থেকে আসি, অনেক দিন হলো প্রতিবেদন দিচ্ছি। নিজের থেকে যে মুচকি হাসি বা হাসিটা কোনোদিন দেখি নাই, আজকে এই গরুটার কারণে আমরা হাসি দেখতে পেলাম। আসলেই সম্ভবত গরুটা আসলে কপালে গরু হতে পারে, না হলে এত সুন্দর হাসি দেখা অনেকটা।
হ্যাঁ অনেক কপালে গরু এটা।
এটা এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম ভাই চাইলে আমার দুই লাখ চল্লিশ পঞ্চাশ না, নিলে ভাই দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, দুই লাখ পঁয়ত্রিশ, মানে ফিক্সড, আর কোন দরদামের সুযোগ নেই?
হ্যাঁ ঠিক আছে, হালকা কিছু আছে,
ও একটু আছে, একটু আছে, সেটা কতটুক সেটা কতটুক
আছে ভাই, সামান্য কিছু রাখিয়া দিছি, যাই হোক কিছু কম বেশ দিমু।
সামান্য কিছু রেখে দিচ্ছেন। আচ্ছা, মানে সামান্য কিছু না রাখলে তো
হ্যাঁ তাইলে আবার কইব কি একদম ওটা এই চারাইলে চারাইলে দাম চাইলে।
অমনি এইটা করবো।
চালালে। আচ্ছা প্রিয় দর্শক, দরদামের সুযোগ একটু হলেও আছে। আচ্ছা আমরা দুই নাম্বারটা দেখলাম, এবার আমরা
এই দেখেন, এই যে এই যে সার দিছে, দেখেন কি সুন্দর চারটা বান হচ্ছে, দেখেন দেখছেন কেমন সুন্দর চারটা বান আল্লাহ দিছে।
হুম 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 হ্যাঁ
এখানে কি আমাকেও আপনাকে দেওয়ার মতো ক্যাপাসিটি আছে?
একদম না,
এখানে আল্লাহ আল্লাহর দান।
আল্লাহর দান। হ্যাঁ
দেখেন কেমন সুন্দর চারটা বান, চার কোনায় কেমন এই দেখ, একবারে দোয়াইবো পানাইবো একবারে তার বদিনালের মতো, দেখছেন একবারে।
হুম হুম
এই আমার ছোট পোলায় দোয়াই দেয়, দোয়ানে দরকার না, তারপরে টান মানেছে।
<laughs> আচ্ছা, তা আমরা দুই নাম্বারটা দেখলাম। হবে এবার আমরা তিন নাম্বারটা দেখবো। চলুন একটু তিন নাম্বারটা দেখি। তিন নাম্বারটা, আচ্ছা এটা দরকার নেই,
এটা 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 দেখাবো না ভাই, এটা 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 দেখাবো।
এইটা দেখাবেন তাহলে, এইটা দেখাবেন।
হুম,
এটা সম্পর্কে একটু বলেন একটু।
এইটা ভাই গরুর মাস্টার, গরুর মাস্টার এটা।
গরুর মাস্টার, মাস্টারও হয় নাকি?
হ্যাঁ, এটা গরুর মাস্টার এটা।
গরুর মাস্টার না?
হুম, এটা গরু জগতে, এটা গরুর উপরে মাস্টারের উপরে তো আর ছাত্র নাই, কিন্তু এর উপরে আর গরু নাই না, এটা গরুর মাস্টার এটা।
আচ্ছা হ্যাঁ, এর উপরে গরু নাই। আচ্ছা আহ প্রিয় দর্শক, মাহবুব ভাই থাকে।
এটা কিছু কিছু বড় বড় খামারে গেলে অন্য কেউ এটা চল্লিশ লিটার দুধ হইব,
হ্যাঁ আচ্ছা, তাহলে আপনার কাছে কত লিটার হতে পারে?
কিন্তু আমারই আমার কাছে এটা গত বেয়ানে ওইটার মার মনে করেন দেখছি আমি দোয়ানি বানানি, তাতে মনে প্রথম বিয়ানে হয়েছে আপনার সাতাশ আঠাশ হয়েছে, তারপরে বিয়ান তিরিশ বত্রিশ হয়েছে, এই বিয়ানে মনে হয় পঁয়ত্রিশ ছত্রিশ দুধ হয় এটার মার।
হুম আচ্ছা
কিন্তু এই গায়ের প্রথম বিয়ানের বাচ্চা এটা এখন তোর কেবল দুইটা দাঁত পড়ছে, মনে করেন কেবল দুইটা দাঁত পড়ছে, কিন্তু যা গায়ে আছে তাতে মাশাআল্লাহ তিরিশটা দুধ নেবো, তিরিশ বত্রিশটা দুধ নেবো।
হ্যাঁ হ্যাঁ হুম তিরিশ বত্রিশটা হবে।
হ্যাঁ,
মানে কতখানি মানে ই আপনি যে কনফিডেন্ট?
এটা ভাই একেবারে একশোতে নব্বই ভাগ আমি গ্যারান্টি।
একশো নব্বই, কিন্তু এক ভাগ যদি কম থাকে সেটাই তো অনেকটাই থাকে।
হ্যাঁ গ্যারান্টি, এক ভাগ কমালে আমার গায়ে আমার গুরুত্ব দিব, ছাপ্পা কথা।
আচ্ছা
এটা কিন্তু প্রেগনেন্ট।
প্রেগনেন্ট,
হ্যাঁ, এটা কিন্তু আরো পনেরো দিন সময় আছে।
আরো পনেরো দিন সময় আছে।
হ্যাঁ, আরো পনেরো দিন সময় আছে বাচ্চা দেওয়ার।
আচ্ছা, তাহলে এটা আপনি বলতেছেন যে তিরিশ বত্রিশের মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এই অবস্থায় যদি কোনো ভাই নেয় তাইলেও খুশি, আর যদি কয় না বাচ্চা দেওয়ার পরে নেবো, তাহলে বাচ্চা দেওয়ার পরের দাম পরে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বাচ্চাদের পরে।
গত সপ্তাহে এক গরু গাভিন ভাই দাম চাইলাম তিন লাখ টাকা নিল না, এই গরু বাচ্চা তিন লাখ দশ হাজার চাইছিলাম, বাচ্চা দেওয়ার পর তিন লক্ষ ষাট হাজার বেচছি।
হ্যাঁ আচ্ছা, মানে ওই সেই লোকই নিয়েছে।
না অন্য অন্য লোকে নিছে, হ্যাঁ লোকে ফোন দিছে, তার ভাগ্যে নাই।
আচ্ছা, তার ভাগ্যে নেই।
মানে এই গরুটা আবার আনছি, কালকে আনছি।
হ্যাঁ হ্যাঁ
আশা করি যে মনে করেন যে আপনার এই এই অবস্থায় যদি কোনো ভাই নেয় তাহলে আজকালের মধ্যে দুই চার দিনের মধ্যে যদি নেয় তাহলে নিতে পারবো।
হ্যাঁ
আর যদি বাচ্চা দেওয়া দেয় তখন কিন্তু এটার দাম বেশ কম হবে।
তাহলে তাহলে এখন আপনি কত বললেন? তিন
এখন দাম চাইতে আমি তিন লক্ষ ষাট হাজার।
তিন লক্ষ ষাট হাজার।
যে
বাচ্চা দেওয়ার পরে সেটা আলাদা।
এটা বাড়লে বাড়তেও পারে কমতেও পারে, বাড়বে যে এটা হলো বেশিরভাগ।
আচ্ছা বাড়বে।
প্রথম বিয়ানের গরু তো আরো উলান পালান আরো করবো, আরো রূপ আসবো, আরো সুন্দর হইব।
হ্যাঁ আচ্ছা,
অনেক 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 জাতের গরু। এই যে দেখেন অনেক,
জাতের গরু, বাহ! আদর পেলে কিন্তু ওরা অনেকটা আহ, ই হয়ে যায়।
একবারে পাগল, ওই হলে পাগল, পাগল হলো পাগল, ও একবারে পাগল।
হ্যাঁ, <laughs>
ও ওর মতো এটা হলো সেই কেন কইছে রাজার রানী, রাজার রানী।
একবারে পাগল, রাজার রানী। আচ্ছা মাহবুব ভাই, এই যে একটু আপনার খামারে আসার ঠিকানাটা বলেন তো।
ভাই আমার খামার আসার ঠিকানা হলো ভাই, যদি পূবে থেকে আসেন, যে কোনো বঙ্গে থেকে এসে ঢাকায় নামবেন, ঢাকা নামে গাবতলি আসবেন, গাবতলি এসে শুকতারা গাড়িতে উঠবেন, শুকতারা গাড়িতে উঠে খালি বলবেন যে সিঙ্গার বাইমাইল যাবো, সিঙ্গার বাইমাইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বাসা হলো বাইমাইল, থানা সিঙ্গার, থানা সিঙ্গার, জেলা মানিকগঞ্জ, গ্রাম বাইমাইল।
হুম
আমার নাম মাহবুব, আমার নাম্বার হলো zero one seven one five six two four five eight nine.
আচ্ছা আচ্ছা, তা আমরা দেখলাম হলো তিন নাম্বার, এবার চার নাম্বার এবং আজকের নতুন সংগ্রহের।
এই দেন, এই যে চামড়াটাও অনেক ঘন্টায় খবর, চামড়াটা তো দেখাইলে না, দেখছেন চামড়াটা কি একবারে লেসু, লেসুর চুষার মতো, একবারে দেখলে একজন কইব লেসুর চুষা, এই লেসুর চুষার মতো চিকুন।
হ্যাঁ, আমার লেসুর তো শক্ত হয় ভাই,
এই দেখেন একবারে পাতলা, হ্যাঁ একবারে পাতলা, মানে ওর চামড়া ধরনও জানা।
চিকন। আচ্ছা আচ্ছা
এই যে, এই যে দেখেন পাতলা, কেমন পাতলা, মানে ওর শরীরে উড়ে ডলা দিলে দাগ হয়ে যায়, মানে এমন গরু।
আচ্ছা, পাতলা, হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর
এই জন্য কইলাম যে ভাই এটা হলো রাজার রানী, এখানে সবার খামারে এখানে ভাই হয় না, এখানে শতকরা দুই চার জনের খামারে, শতকরা পাঁচ জনের খামারে গেলে আছে।
রাজার রানী। আচ্ছা, তো আমরা আমরা এবার শেষ গরুটা সম্পর্কে জানবো,
কিন্তু এটা ভাই ব্যাখ্যানি গরু, গরুর মাস্টার এটা যে কইছি, এটা গরুর মাস্টার এটা।
গরুর মাস্টার।
হ্যাঁ
যাক, মাহবুব ভাইয়ের কাছে আসলে নতুন নতুন কিছুই পাওয়া যায়, গরুর মাস্টার, তারপরে হলো আরো কি জানো ভাই।
আর ভাই আমরা মূর্খ মানুষ, হয়তো ভুল ত্রুটি হয়ে গেলে ভাই মাপ টাপ করে দিয়েন। তবে ভাই একটা গরু বাছুর কিনি, হয়তো পাঁচ হাজার সাত হাজার দশ হাজার টাকা লাভ করি, বউ পোলাপান নিয়ে খাই, সত্য কথা।
আচ্ছা আচ্ছা
তার মধ্যে কত কত খরচ করেন নাকি ভাই, নিজে খাটি, বউ খাটে, পোলাপান খাটে, রাখাল খাটাই, গাড়ি খাটাই, খাটায় ভাই পাঁচ হাজার সাত হাজার দশ হাজার টাকা লাভ করি জুলুম হইলে।
আচ্ছা,
কিন্তু এর মধ্যে ভাই তার মধ্যে আবার লসও হয় কত গরুতে, সব গরুতে ভাই লাভ হয় না। কিন্তু এর মধ্যে ভাই অনেক কথা কর নাকি, অনেক কথা কইয়া ভাই একজনের কাছে না দশটা টাকা আনন্দ নাকি ছায়া চিন্তা দেশে ভাই।
হুম আচ্ছা, আমরা আমরা এটা দেখাই, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, কারণ লং হয়ে গেলে পাবলিক আবার একটু।
হ্যাঁ এই গরুটাও ভাই খুব যাতে মানে খুব সরল গরু, একবারে নাভির নতি কিছু নাই, একবারে অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান, বুঝছেন, রেড ফিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো আমরা একটু আমরা একটু গরুটার বডি স্ট্রাকচার দেখাই।
বডিটা এটা খুবই ভালো, ওর মাথাটার শেপ, ওর উলানের শেপ, ওর কালার, এটা কিন্তু দাঁত নাই এখনো, না না এটা এখনো দাঁত নাই।
আহ মাথাটা ছোট্ট, হ্যাঁ এখনো দাঁত হয় নাই, ও ঠোঁট মোট একটু গোলাপি কালার,
হ্যাঁ একবারে ওর চতুর্দিকে আল্লাহ করলে সুন্দরই আছে,
আহ ওলানটাও গ্যাপ আছে, ফাঁকা আছে, পেন্সিল বাট মনে হচ্ছে নাকি?
গ্যাপ আছে।
আহ, প্রিয় দর্শক, তা এইটা, এটা কি এখন গাভীন?
এটা গাভীন, এটা ভাই নয় মাস।
কয় মাস? নয় মাস চলে।
হ্যাঁ
আচ্ছা, নয় মাস চলে। তো এইটা এই প্রথম বিয়ান দেবে, তাই তো?
হ্যাঁ, প্রথম বিয়ান, এটা এখনো দাঁত নাই, এটা প্রথম বিয়ান।
এখনো দাঁত হয় নাই। এটা, এটা তাহলে এই বিয়ানে, প্রথম বিয়ানে কতটুকু দুধ হইতে পারে বলে আপনি মনে করেন?
এটা ভাই আমার এলাকার গরু এবং কি হিন্দু বাড়ির গরু।
হুম। হ্যাঁ
কথা বলছেন, এই যে আমার পাশের বাড়ি কিন্তু হিন্দু, এনকে সব বাড়ি হিন্দু, এই হিন্দু বাড়ির গরু।
হ্যাঁ হ্যাঁ।
কথা বলছেন, এটার মায়ের আমার কাছে কিনা নিছিল তিন লাখ আশি হাজার দিয়ে।
হুম। আচ্ছা, ওর মায়ের?
হ্যাঁ, এই বাচ্চার সাথে নিছিল তখন, এই বাচ্চার সাথে নিছিল।
আচ্ছা। হ্যাঁ।
হেডার দুধ আমি মোটামুটি ডাইরেক্ট করে দিয়েছি যে পঁয়ত্রিশ ছত্রিশের নিচে হলে গায়ে ঘোরা দিবে, এখানে কন্ট্যাক্ট করে দিছিলাম এই বাড়ির সাথে বাড়ি।
আচ্ছা। হুম হুম।
হয়তো হেরা হিন্দু মানুষ, আমরা মুসলমান মানুষ, তবে গায়ের দুধ বাই হ্যাঁ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ পর্যন্ত দোয়াইছে দোয়াইছে।
আচ্ছা, যাক, মাশাআল্লাহ।
কিন্তু প্রথম বিয়ানে হেডা গরুটার বাইশ তেইশ হয়েছে, তারপরে বিয়ানে সাতাশ আঠাশ হয়েছে, তারপরের বিয়ানে তিরিশ পঁয়ত্রিশ হয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
তারপরে ভাই প্রথম বিয়ানের গরু গুলো একটা লক্ষণীয় কি, এখানে এক বিয়ান দুই বিয়ান তিন বিয়ান চার বিয়ান মতো খালি গায়ে বাড়তেই থাকবে, এগুলার টাকা গাঁটবো না, খালি গাড় বাড়বই।
আচ্ছা।
এই যে গাবি, ওর যেরকম বান তলার শেপটা, এই যে দেখেন চার জায়গায় চারটা বান কি সুন্দর, আর এত ঠান্ডা গরু দেখেন চার জায়গায় চারটা বান কি সুন্দর, একবারে ফিটিং।
হুম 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 হুম।
মানে ওর জেনে যারার দরকার হেনে হেডে আল্লাহ রাখছে।
আচ্ছা, তাহলে ও তাহলে ওর দুধ কতটুকু হতে পারে?
ওর দুধ আমার টার্গেট হলো আপনার এখানে কমসে কম বাইশ তেইশটা হইব।
বাইশ তেইশ।
হ্যাঁ, প্রথম বিয়ানে, তারপরে বিয়ানে তিরিশ ধরবো, আঠাশ ধরবো।
আচ্ছা, প্রথম বিয়ানে বাইশ তেইশ। আচ্ছা, তাহলে এটা, এটা আপনি কেমন দাম আশা করতেছেন?
এটার দাম ভাই আশা করছি, দাম তো প্রথম একটু কম চাইছিলাম, এখন তো একটু বেশি চাওয়ার কাম, কারণ উলান টুলানের শেপ টেপ নাই আসছে।
হ্যাঁ। কেন কেন? হ্যাঁ
এখন হয়তো বাচ্চা টাচ্চা দিবে দু একদিনের মধ্যে, বাচ্চা দিলেই ভাই এর একটা গরু পঞ্চাশ হাজার টাকা ব্যবধান হয়ে যাবে, পঞ্চাশ হাজার টাকা বেশি বিক্রি।
হ্যাঁ। আচ্ছা, তাহলে এখন কত দাম চাচ্ছেন আপনি?
এখন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
তাহলে বাচ্চা হলে আরো পঞ্চাশ বেড়ে যাবে।
বাইরে যাবে, এটার দাম বাইরে যাবে।
আচ্ছা, তো সর্বশেষ যেটা শেষ করলাম আমরা দর্শক, তো সর্বশেষে ক্রেতাদের উদ্দেশ্যে বা মাহবুব ভাইয়ের যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কি তাদের উদ্দেশ্যে একটা জিনিসই বলবো ভাই, হয়তো আমার কাছে আসলে হয়তো আশা করি কেউ ঠকবেন না, তবে আমি যা মাল দেবো ন্যায্য দামে টাকা নেবো, আর জিনিস যা দেবো একুরের জিনিস দেবো।
হুম হুম
তার মধ্যে ভাই আমি যে ওই কথা কমো যে আমি সব একুরের দেবো তা পারব না ভাই, দশটা মাল বেচলে একটা খারাপও বাইর হয়, একটা মাল খারাপও বাইর হয়। তবে ভাই আশা করি আমি মূর্খ মানুষ, আমার হয়তো কেউ গালাগালি পারবেন না, ঘোরাঘুরি পারবেন না। আমার মাল নিছেন, যদি পছন্দ না হয় আমার মাল আমার ব্যাগ দিবেন, ছাপা কথা, কিন্তু ব্যাগ দিয়ে পাল্টায় আরোটা নেবেন, সমস্যা নাই। কিন্তু কোনো গালাগালি পারবেন না, ওই যে মোবাইলে কি জানি লেখে, আমি ভাই লেখাপড়াও বুঝি না, বছর বইরেও যদি লেখেন ভাই আমি ওয়া বুঝব না, ওয়া বুঝব না, আমি ওয়া কেউ কাছে জিগামো না।
হুম।
আমার একজনে ফোন দিবেন, আমি ধরা পারুম, ধরে কথা কইরুম, ফোন ব্যাক করবা গেলে আমার ভাই বিপদ, আরেকজনের কাছে যান নাকি যে ভাই দেওয়া আছে আমার একটা ফোন আইছে, তার কাছে কইয়া বিরসায় বাইর করেন নাকি।
হুম
তবে ভাই একটা জিনিস হলো কি, আমার জিনিস এই যে এই যে গরুর দাম চাইলাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, এই গরু যে কোনো খামারে যাবেন আর একটা গরু তিন লক্ষ টাকা লাগবো, তিন লক্ষ টাকা দেবো লাগবো।
হুম
তো ভাই একটা কথা হলো কি, আমরা ওই পদের টাকা আমাকে অত লাভ লাগবো না, আল্লাহ দিলে ডাইল ভাত খাওয়ার তৌফিক আল্লাহ কিছু দিলেই হয়। আশা করি আমি যদি ডাইল ভাত খাই পারি, আমার কাস্টমারও ডাইল ভাত খাই পারবো,
আচ্ছা
এই এতটুকুই। তবে একটা কথা হলো কি, আমার কাছে মানে যেই গরু নেন কেউ ঠকবেন না ভাই, আশা করি ডাইনাবার থেকে দশ বিশ হাজার পঞ্চাশ হাজার কমই পাইবেন,
আচ্ছা, যাক, সেই আশাবাদ ব্যক্ত সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ করতে যাচ্ছি।
কমই পাইবেন।
আবার দেখা হবে ইনশাল্লাহ, ভালো থাকবেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।